ফের ভয়াবহ পথ দুর্ঘটনা ধূপগুড়িতে। দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না ধূপগুড়িতে। দুর্ঘটনা আবারও গুরুতর আহত হলো এক সাইকেল আরোহী। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডুডুয়া সেতু সংলগ্ন এশিয়ান হাইওয়ে আটচল্লিশে। জানা গেছে, আহত ব্যক্তির নাম রহিদুল ইসলাম, তার বাড়ি চামড়া গুদাম সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সে সময় আচমকা একটি বড় গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধূপগুড়ি থানার পুলিশ। তড়িঘড়ি আহত ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পাশাপাশি ঘাতক গাড়ির সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
হ্যাঁ, আপনি কখন শুনলেন এবং কি হয় একটু বিস্তারিত জ- বল- বলেন।
শুনলাম পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা হলো।
হুম।
হ্যাঁ, ডুডুয়া ব্রিজের উপরে বড় গাড়ি সাইকেলে মাইরে দিছে, তো অবস্থা খুব খারাপ, মাথা ফাইটে গেছে। ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসা হলো, এখান থেকে সিলেটলি করে রেফার করলো, এখন জলপাইগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
আহ, কতটা উম, আহ, অসুবিধা হয়েছে?
অসুবিধা ভালোই অসুবিধা।
আশঙ্কাজনক?
হ্যাঁ।
আপনার কি হয়?
আমার বাড়ির পাশের লোক।
নাম কি তার?
নাম রহিদুল ইসলাম।
বয়স?
বয়স সাঁত্রিশ।
কোন জায়গায় পথ দুর্ঘটনা?
ওটা হলো ডুডুয়া ব্রিজ।
গাড়িটা ধরা পড়ছে?
হ্যাঁ, গাড়িটা ধরা পড়ছে, ওখানে আছে।
ধরা পড়ছে।
হ্যাঁ।
আপনার নাম?
শাকির আলম।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।